আসসালামু আলাইকুম। একটানা 6 দিন ইন্টারনেটবিহীন বাংলাদেশ, এবং এই প্রথম, আমি জীবনের প্রথম দেখছি এই ইন্টারনেটবিহীন বাংলাদেশ। আমি যেহেতু লন্ডনে থাকি, আমি হয়তো বা আপনাদের পেইন এতটাও বুঝতে পারবো না, কিন্তু আমি একটা পোস্ট করছিলাম, আমার স্টুডেন্টগুলা বা আমাকে যারা ফলো করছেন সবাই আমাকে ইনবক্সে বলছেন আপনাদের ক্ষতির পরিমাণ। অনেকের এক দুইটা ক্লায়েন্ট ছিল, একেবারেই ছেড়ে চলে গেছে। অনেকের রিমোট জব ছিল, কমিউনিকেশনের জন্য ক্লায়েন্ট হারাইছেন। অনেক অনেক বড় বড় এজেন্সির সাথে ডিল ছিল, এই এজেন্সিগুলা ছেড়ে চলে গেছে। খুব স্বাভাবিক, যখন ক্লায়েন্ট পে করছে আপনাকে, ক্লায়েন্ট যদি আপনার সাথে কমিউনিকেশন না করতে পারে, ক্লায়েন্ট যদি আপনার কাছ থেকে বেস্ট ইফোর্টটা না পায়, বেস্ট রেজাল্টটা না পায়, ক্লায়েন্ট কখনোই থাকবে না। এবং এটার জন্য দায়ী অবশ্যই আমাদের ডিপার্টমেন্ট বলেন, আইসিটি ডিপার্টমেন্ট, আমাদের বাংলাদেশের সিচুয়েশন বলেন, এবং দায়ী কিন্তু আপনি নিজে না, তবে সবচেয়ে বড় ভুক্তভোগী হলো আপনি নিজে। আজকে আমি আপনাদের এই প্রবলেমের সলিউশন দিব, যারা ম্যাক্সিমাম কোয়েশ্চেন করছেন যে হৃদয় ভাই কি করব, কোনো ধরনের কুল কিনারা খুঁজে পাচ্ছি না। আসলে সত্যি কথা, এই ক্ষতি কখনোই পোষায় উঠতে পারবেন না। বাট যদি ইন ফিউচার হবে না, কেউ বলতে পারবে না, ইনশাল্লাহ ইন ফিউচার হতেও পারে, কে জানে বাংলাদেশের সিচুয়েশন সম্পর্কে। যদি এরকম হয়, এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখেন। আমি 5টা মেসেজ টেমপ্লেট দিব, এই 5টা মেসেজ টেমপ্লেটটা সাবধানে সেভ করে রেখে দিবেন, যেন আপনি ক্লায়েন্টকে অ্যাটলিস্ট বাংলাদেশের কারেন্ট সিচুয়েশন সম্পর্কে বুঝাইতে পারেন এবং এনশিওর করতে পারেন যে আপনি এটার জন্য দায়ী না, বাট সে যে আপনাকে কাজ অ্যাসাইন করছে, আপনি এই কাজটা তাকে পারফেক্টলি ইন টাইম ডেলিভারি করবেন। এবং এইটার জন্য আমি 5টা আলাদা টিপস বলে দিচ্ছি, যেটা আমার কাছে মনে হয়েছে যদি আমি শেয়ার করি, আমার স্টুডেন্ট এবং আমার যারা freelancer ভাইগুলো আছেন, অ্যাটলিস্ট এই সিচুয়েশন থেকে একটু হলে ওভারকাম করতে পারবেন। ফার্স্ট হলো, যারা freelancing করেন, আমি আগেও বলছি, এখনো বলি, সব সময় বলি, কমিউনিকেশন স্কিল। আপনার কমিউনিকেশন স্কিল কিন্তু একটা ক্লায়েন্টকে স্যাটিসফাইড করতে পারে, একটা ক্লায়েন্টকে ধরে রাখতে পারে, এবং ক্লায়েন্টের পজিটিভিটি নেগেটিভিটি ডিপেন্ড করে আপনি তাকে কিভাবে বোঝাচ্ছেন, আপনি কিভাবে তাকে প্রেজেন্ট করছেন। এখন এই যে কমিউনিকেশন স্কিলের জন্য বা কমিউনিকেশনের জন্য আমি একটা মেসেজ দিছি, এটা আপনি সুন্দর করে কাস্টমাইজ করে প্রতিটা অ্যাক্টিভ ক্লায়েন্টকে বলে দেন, এবং যে ক্লায়েন্টগুলা এক্স হয়ে গেছে, যে ক্লায়েন্টগুলা ছেড়ে গেছে, আপনি তাকেও এই এসএমএসটা দেন, বুঝান যে আপনার এইখানে কোনো দোষ ছিল না, এটা বাংলাদেশের সিচুয়েশনের জন্য পুরো বাংলাদেশ শাটডাউন ছিল। এটার জন্য কি হবে, যে ক্লায়েন্টগুলো আপনার সাথে আছেন তারা কিন্তু ম্যাক্সিমাম সিচুয়েশন বোঝার ট্রাই করবে এবং ম্যাক্সিমাম বুঝে। সেকেন্ড হলো, যে ক্লায়েন্টগুলো চলে গেছে, অ্যাটলিস্ট যখন নেক্সট টাইম আসবে আপনার কথা কনসিডার করবে। আরো একটা জিনিস, ব্যাকআপ প্ল্যান রাখতে শিখেন। ব্যাকআপ প্ল্যান বলতে বোঝায় এখনই প্রতিটা ক্লায়েন্টের জন্য একটা শিট রেডি করেন, ক্লায়েন্টের ওয়েবসাইট বলেন, ক্লায়েন্টের বিজনেস টাইপ, কত ডলারের project, কোন প্ল্যাটফর্ম থেকে পাইছেন, কন্ট্যাক্ট ইনফো সহ একটা শিট ম্যানেজ করেন, এবং আপনি যাকে সবচেয়ে বেশি ট্রাস্ট করেন তার সাথে এই শিটটা শেয়ার করে রাখেন।
যদি বাংলাদেশে এইরকম সিচুয়েশন আবার আসে, আপনি তাকে ডিরেক্ট কল করেন অথবা সে যদি আপনাকে ডিরেক্ট কল করে, আপনি তাকে বলে দেন যে প্রতিটা ক্লায়েন্টকে যেন এই কাস্টমাইজ টেক্সটটা করে দেয় যে বাংলাদেশের সিচুয়েশন এখন ভালো না, তবে সে যেন চিন্তা না করে, আপনি তার project টা ইন টাইম শেষ করে দিবেন, যতটুকু ইফোর্ট লাগে ততটুকু ইফোর্ট দিয়ে। তারপরে সেকেন্ড যে জিনিসটা আসে সেটা হলো বাংলাদেশের কিন্তু ব্যাংকিং সিস্টেমটা ওপেন রাখতে হবে এবং এই ব্যাংকিং সিস্টেম ওপেন রাখার জন্য হলেও বাংলাদেশে একটা সময় ইন্টারনেট কানেকশন দিতে হবে ওই ব্যাংকিং এরিয়াগুলাতে। যদি পসিবল বাই হয় এখনই ওই ধরনের আশেপাশের এরিয়াগুলাতে কানেকশন বিল্ড আপ করেন, তাদের বাসায় যান, তাদের যাদের ওয়াইফাই আছে তাদের ওয়াইফাই গুলা ইউজ করেন। ইউজ করে হলেও আপনি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করেন, ক্লায়েন্টকে যেন আপনি ওই সময় অ্যাক্টিভ থেকে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে পারেন। ক্লায়েন্ট যদি অ্যাক্টিভ না থাকে, প্রতিটা কাজের ছোট ছোট আপডেট দিয়ে রাখেন। আপনি যে কাজ করছেন আপনি বুঝান, that which means communication is key. আপনি যদি এই সেক্টরে টিকে থাকতে চান আপনাকে কমিউনিকেশন জানতে হবে। তো এই ব্যাংকিং সুবিধাটা নেন যখন ব্যাংকিং টাইম থাকবে। আরো একটা জিনিস, যখন বাংলাদেশে শুনছি যে রাত 12টার পরে ইন্টারনেট কানেকশন এখন ভালো থাকে, দিনের বেলা ঘুমান, দিনের বেলা রিল্যাক্স থাকেন যদি আপনি ইন্টারনেট কানেকশন না পান। রাতের বেলা যদি আপনি ভালো ইন্টারনেট কানেকশন পান তখন কাজ করেন। দেখেন, এটাকে বলা হয় প্রোডাক্টিভিটি এবং টাইম ম্যানেজমেন্ট। আপনাকে এই জিনিসটা শিখতে হবে, আমি ইন ফিউচার আপনাদের শেখাবো। বাট এখন যেটা হলো, বাংলাদেশে কোন সময় সবচেয়ে বেশি নেট স্পিড থাকে, এইটাকে মাথায় রেখে অবশ্যই আপনি কাজ করেন এবং আপনার এই জিনিসটা কিন্তু ইন ফিউচার আপনাকে কনফিডেন্ট দিবে, আপনার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করা ট্রাই করবে এবং আপনি কিন্তু স্যাটিসফাইড থাকবেন। আমরা যারা freelancing করি, আমরা যখন ক্লায়েন্টের কাছ থেকে পজিটিভ কমেন্টস পাই, ক্লায়েন্টের কাছ থেকে টিপস পাই, ক্লায়েন্ট যখন আমাদের প্রশংসা করে, বিশ্বাস করুন আমাদের কনফিডেন্ট হাই লেভেলে চলে যায় এবং এইটাই দরকার। এইটার জন্য আপনি কমিউনিকেশনটা পারফেক্ট রাখেন। 3 নম্বরে যে জিনিসটা বলছি সেটা হলো আপনি ক্লায়েন্টকে স্মল আপডেট দেন। যখনই নেট কানেকশন পাবেন, যখনই আপনি কানেকশন পাবেন, আপনি ক্লায়েন্টের project সম্পর্কে 3 থেকে 4 লাইনে বোঝায় বলেন যে আমি এইটা করছি, নেক্সটে আমি এইটা করব, তারপর আমি এইটা করব, তোমার project এর ডেডলাইন হলো এটা, আমি মেক শিওর করব যে এই পর্যন্ত আমি এর আগে ডেলিভার করব। তখন হয় কি, ক্লায়েন্ট বুঝতে পারে, ক্লায়েন্ট তার project সম্পর্কে একটা আপডেট নিতে পারে। অনেকে কাজ পাওয়ার পরেই ভুলে যান যে আপডেট দিতে হয়, ক্লায়েন্টের সাথে ইন কানেকশনে থাকতে হয়। এই কানেক্টিভিটি, কানেকশন, এই জিনিসটা, রিলেশনশিপ, এই জিনিসটা কিন্তু একটা ফ্রিল্যান্সারের জন্য স্ট্রেংথ হিসেবে কাজ করে, মোটিভেশন হিসেবে কাজ করে। তো ট্রাই করবেন প্রতিটা ছোট ছোট আপডেট জন্য ক্লায়েন্টকে আপনি রেগুলার দেন এবং বিশ্বাস করেন ক্লায়েন্টের সাথে এইভাবে রিলেশনশিপ বিল্ড আপ হবে। এবং আমি অনেক ধরনের টিপস এন্ড ট্রিক্স দিচ্ছি, বাট আজকে যেহেতু একটা প্যান্ডামিক সিচুয়েশন নিয়ে কথা বলছি, আমি এই সিচুয়েশনের উপরই থাকতে যাচ্ছি।
4 নম্বরে যে জিনিসটা, অনেকেই ইন্ডিয়ার আশেপাশে আছেন, আমি আগের ভিডিওতে বলছিলাম, চেষ্টা করেন আপনি যদি সম্ভব হয় তাহলে আপাতত কয়দিনের জন্য এখানে শিফট হয়ে যদি ইন্ডিয়ার সিম ইউজ করা যায়, আপনার ক্লায়েন্ট তো manage করতে হবে, ক্লায়েন্টকে তো স্যাটিসফাইড করতে হবে, আপনি ওইখানে শিফট হয়ে যদি আত্মীয় স্বজনের বাসা থাকে, যদি আপনার গ্রামের বাড়ির আশেপাশে থাকে, manage করেন ভাই। এই freelancing সেক্টরে টিকে থাকতে হলে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হবে এবং স্যাক্রিফাইস না করা ছাড়া এখন অন্য কোনো ওয়ে নাই। 5 নাম্বার যে জিনিসটা, সেটা হলো যদি আপনি আপনার এই freelancing সেক্টরে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন, সেভিং এর দিকে মন দেন। সেভিং এর দিকে মন দিয়ে আলটারনেটিভ, যেটা প্ল্যান এ আপনার যদি freelancing হয়, প্ল্যান বি তে আপনি বিজনেস রাখেন, প্ল্যান সি তে রাখেন। যদি আপনার এই কান্ট্রির প্রতি বা বাংলাদেশকে ভালো না লাগে, আপনি যদি মনে করেন যে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব, এখন থেকে প্রিপারেশন নেন। ওয়ান হলো আপনি ইংলিশ স্কিল বিল্ড আপ করেন, সেকেন্ড হলো আপনি লিস্ট করেন কোন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনি মুভ করবেন। আমরা যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে থাকি, আমাদের ভাই অনেক বেনিফিট পাই। বেনিফিট বলতে 24 hours internet connection, 24 hours electricity, ক্লায়েন্টগুলো trust করে, ক্লায়েন্টের সাথে ফিজিক্যালি মিট করা যায় এবং তখন আমাদের থিঙ্কিং আলাদা থাকে। যখন আপনার চারিপাশে পজিটিভিটি থাকবে তখন কিন্তু আপনার পজিটিভ মাইন্ডসেটই আসবে। যখন আপনার চারিপাশে নেগেটিভ এনার্জি থাকবে বা নেগেটিভিটি থাকবে, তখন কিন্তু আপনার মাথায় নেগেটিভিটি আসবে। দেখেন, আমি এইখানে বসে বাংলাদেশের সিচুয়েশনটা যতটুকু অবজার্ভ করতে পারবো, আপনি বাংলাদেশে থেকে এর চেয়ে বেশি অবজার্ভ করছেন এবং আপনি জানেন যে ইন ফিউচার যদি বাংলাদেশ স্টেবল না হয় বা বাংলাদেশ যদি একটা ভালো সলিউশন না আসতে বা আনতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের পুরো অর্থনীতিতে পুরো জিনিসে কিন্তু ইফেক্ট পড়বে এবং এটা আপনার উপরেই থাকবে। তো যদি মনে হয় যে না ভাই আমার ভালো ইনকাম আসছে, আমোদ ফুর্তি না করে একটু কষ্ট করেন, 1-2 বছরে কিন্তু মোটামুটি একটা অ্যামাউন্ট কি করেন, এজেন্সির কাছে যান, ওয়ে খুঁজেন। যেহেতু আপনি ইন্টারনেটে কাজ করেন, যেহেতু আপনি freelancer, ফ্রিল্যান্সাররা এমনিতেই স্মার্ট হয়, আপনি দেখেন কি ওয়ে আছে, কিভাবে আপনি মুভ করতে পারেন যে কোনো first world country, UK, USA, Canada, Germany, any country আপনি যদি মনে করেন আপনি মুভ করতে পারেন, আলহামদুলিল্লাহ মুভ করেন, দেখবেন আপনার একটা বেটার ফিউচার আসবে। অনেকে বলে যে হৃদয় ভাই এই সিচুয়েশন নিয়ে কথা বললেন, স্টুডেন্টদের পাশে দাঁড়ান। যতটুকু পারছি ভাই আমি দাঁড়াইছি, এর চেয়ে বেশি আমাদের কিছুই করার থাকে না, কারণ আমরা চাইলেই অনেক কিছু বলতে পারি না, আমাদের চুপ করে থাকতে হয়। তার পেছনের কারণ অনেক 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 বেশি আছে, আমি কখনো এটাকে এক্সপ্লেইন করতে চাচ্ছি না। আমি এইটাই বলবো যে বাংলাদেশের যে আইসিটি ডিপার্টমেন্ট আছে বর্তমানে, তার অবশ্যই এই ফ্রিল্যান্সারদের কথা মাথায় রাখা উচিত ছিল। এখন আপনারা রেমিটেন্স নিয়ে অনেক বেশি ক্রাইসিস ভোগ করছেন। আপনি কি কখনো ভাবছেন যে আপনার রেমিটেন্সের কত পার্সেন্ট ফ্রিল্যান্সাররা নিয়ে আসে?
কত রেপুটেশন আপনার বিল্ড আপ হয় বাংলাদেশি ফ্রিল্যান্সারদের জন্য। আমি এখন বর্তমানে 120 ক্লায়েন্টস এর জন্য কাজ করছি, আমার এজেন্সি আছে। বিশ্বাস করেন, যখন আমি ইউকেতে থাকি বলি এবং যখন বলি আমার টিম ফ্রম বাংলাদেশ, তারা রিমোটলি জব করে, ম্যাক্সিমাম যারা এই সেক্টরের, IT সেক্টরে যারা বিজনেস ডেভেলপমেন্ট নিয়ে জানে, তারা কিন্তু বাংলাদেশ সম্পর্কে জানে, বাংলাদেশের ট্যালেন্ট সম্পর্কে জানে। এমন না ভাই বাংলাদেশের ট্যালেন্ট freelancer নাই, অবশ্যই আছেন এবং অনেকেই হিউজ ইনকাম করছেন। কখনো কিন্তু আমরা ওই ধরনের বেনিফিট পাই না, ইভেন আমরা এক্সপেক্টও করি না। কয়দিন আগে আমাদের একটা ভাই মারা গেল এবং আমরা এখন জানতে পারছি যে মুগ্ধ নামে যে ভাই ছিলেন উনি নাকি freelancer ছিলেন। বাট আমি জানতাম আগেই উনি freelancer. দেখেন ওনার কিন্তু 1088টা রিভিউ ছিল এবং ওনার ইনকাম 50 থেকে 60 হাজার ইউএসডি এর আরো উপরে হবে, আরো উপরে এভারেজ। কে জানে, হয়তো বা অনেকগুলা অর্ডার পেন্ডিং আছেন, উনি কখনো জানতেই পারবে না ক্লায়েন্ট গুলা যে এই মানুষটা আর নাই, কখনো রেসপন্স করবে না, কখনো অ্যাক্টিভ হবে না। যাই হোক, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, এই যে মানুষগুলো আছে, এই মানুষগুলা কিন্তু দেশের সম্পদ এবং আপনারা যদি দেশের সম্পদের পরিচর্যা না করতে পারেন, দেশ কখনোই গ্রো হবে না। আপনি যদি মনে করেন যে শুধুমাত্র প্রবাসীরা রেমিটেন্স পাঠায়, একটা সার্ভে করে দেখেন, একটা freelancer, ইন্ডিভিজুয়াল freelancer, একজন প্রবাসী, আমি ছোট করছি না প্রবাসীদের, মাসে যত টাকা ইনকাম করে তার চেয়ে বেশি ইনকাম কিন্তু সে ঘরে বসে করে এবং এটা কিন্তু এজ এ রেমিটেন্স হিসেবে আপনার কান্ট্রিতে আসছে। আপনার কি একবারও মনে আসে নাই যে এই মানুষগুলা, যখন আমি ইন্টারনেট শাটডাউন করছি, এই মানুষগুলা কিভাবে সার্ভাইভ করবে, এই মানুষগুলার যে এতগুলা কাজ পেন্ডিং, এই মানুষগুলার যে এতগুলা ডলার পেন্ডিং। আমাদের কিন্তু যখন মার্কেট প্লেসে কাজ করি, পজিটিভ নেগেটিভ রিভিউর অপশন থাকে। কয়দিন আগে, 2 দিন আগে আমার একটা ক্লায়েন্ট 3.5 স্টার দিয়ে গেছে। The reason হলো আমি বাংলাদেশি যে টিম ছিল তাদের সাথে কানেক্টই হতে পারি নাই, ওয়েবসাইটের অ্যাক্সেস আমার কাছে ছিল না। ইভেন আমাকে বলছে তুমি 4-5 দিন ধরে ওয়েবসাইটে লগ ইন হচ্ছ না, তুমি আমার কি কাজ করবা? তো আমি এক্সপ্লেন করার পরেও সে মানে নাই। যাই হোক, যেটাই কপালে আছে আমি অ্যাকসেপ্ট করে নিছি। বাট যারা নতুন freelancer আছেন তারা কিভাবে এটা মানবেন? তো আমি এজ এ বড় ভাই হিসেবে, যারা আমাকে মানেন, যারা আমাকে বুঝেন, আমি চেষ্টা করব ইন ফিউচার ইনশাল্লাহ টাইম ম্যানেজমেন্ট, প্রোডাক্টিভিটি নিয়ে ভিডিও দিতে। আজকের যে কথাগুলা বলছি ভাই, ব্যাকআপ প্ল্যান রাখেন, কমিউনিকেশন বাড়ান, ইংলিশ বিল্ড আপ করেন। আমি একটা স্ক্রিপ্ট দিয়ে দিব, স্ক্রিপ্টটা সেভ করে রাখেন। আপনার যে বড় ভাইগুলো আছেন তাদের ফলো করেন, ঠিক আছে? আমি মোহাম্মদ আলী নিঝুম ভাইয়ের কথা বলবো, কারণ ওনাকে আমি টেক্সট দিয়েছিলাম, ওনার সাথে আমার কথা হয়েছে। তো এদের মতো মানুষদের ফলো করেন যারা কিনা আপনাকে গাইডলাইন দিবে, যারা আপনাকে এই ফ্রিল্যান্সিং সেক্টরে যারা 4-5 বছর ধরে আছে, যারা ভালো পজিশনে আছে, তারা অবশ্যই যতটুকু পারে আপনাকে ইনবক্সে না হেল্প করুক, তাদের পোস্ট গুলা দেখেন, তারা অলওয়েজ ট্রাই করে আপনাদের জন্য একটা ভালো কিছু দেওয়ার। তো এইটাই বলবো, বিশ্বাস করেন, যদি এখনো আপনি বাংলাদেশে বসে এইরকম সিচুয়েশন ওভারকাম না করতে পারেন, ইন ফিউচার আপনি freelancing এ টিকতে পারবেন না। বাংলাদেশ কিন্তু অনেক ভালো পজিশনে ছিল 2 থেকে 3 বছর আগেও, এখন কিন্তু ওই পজিশনে নাই। বাংলাদেশকে বিট করে ফেলছে নাইজেরিয়ার মতো দেশ, ইন্ডিয়া তো অবশ্যই IT সেক্টরে ভালো, শ্রীলঙ্কান freelancer গুলো আছে, বিভিন্ন সেক্টরের যে এশিয়ান কান্ট্রি গুলোর freelancer, পাকিস্তানি আছে, ফিলিপিন্স আছে, তারা আমাদের বিট করে ফেলবে। এবং তারা যখন বিট করবে তখন কিন্তু আমাদের রেপুটেশনে লাগে। বিশ্বাস করেন, আমাদের পাওয়ার আর কিছুই নাই, আমরা অলরেডি ভালো পজিশনে আছি। আমাদের ফাইবার, আপওয়ার্ক প্রোফাইল, আমাদের এজেন্সি, আমাদের অনেক সোর্সে ক্লায়েন্ট আসে। আমাদের কনসার্ন হলো যারা এই সেক্টরে কন্ট্রিবিউট করতে চাচ্ছে, যারা নতুন freelancer আছেন, আপনি যদি তাদের টেক কেয়ার না করেন তাহলে কিন্তু কখনোই আপনি দেশকে টিকাইতে পারবেন না। এবং দেশের ওয়ান অফ the সম্ভাবনাময় একটা সেক্টর, যে সেক্টরে আপনার কোনো ইনস্টিটিউট দরকার হয় না, যে সেক্টরে কোনো সার্টিফিকেট লাগে না, শুধুমাত্র স্কিল, স্মার্ট এবং প্রোডাক্টিভিটিটা কাজ করে। ইনশাআল্লাহ আমাকে ফলো করেন যদি ভালো লাগে এই ভিডিওটা। আমি আজকে প্রথমবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তার পেছনের কারণ হলো আমি প্রফেশনালি ভিডিও করার ট্রাই করছি, এখনো আসবে না প্রফেশনালি, ভিডিও এডিটর দিয়ে এডিট টিডিট করতে হবে, বাট যতটুকু পারি আমি চেষ্টা করব যেন আপনাদের একটা বেটার সলিউশন দিতে পারি। যে কোনো ধরনের কোয়েশ্চেন, যে কোনো ধরনের টিপস, যে কোনো ধরনের টপিকস যদি জানতে চান আমাকে বলবেন, দরকার পড়লে আমি রিসার্চ করে আপনাদের প্রেজেন্ট করার ট্রাই করব। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।